Welcome back friends. তো আজকে আমরা নিয়ে চলে এসেছি এসএসসি মডেল প্রশ্ন সিরিজ সংখ্যা চোদ্দ। আমরা অলরেডি তেরোটা প্রশ্ন সিরিজ আপলোড করেছি ষাটটা প্রশ্নের এসএলএসটির জন্য। তো যারা দেখেননি অবশ্যই ভিডিওগুলো একটু দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে মডেল প্রশ্ন বা নমুনা প্রশ্ন সিরিজ বলে একটা আলাদা প্লেলিস্টই করা আছে, যেখানে আপনারা তেরোটা ভিডিও অ্যাক্সেস করতে পারবেন। তো আমরা শুরু করছি মডেল প্রশ্ন সিরিজ চোদ্দোর ষাটটি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে। আচ্ছা, আপনাদের কত স্কোর হচ্ছে ষাটের মধ্যে জানাতে কিন্তু ভুলবেন না। প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার অর্থনীতিতে বাণিজ্যের প্রমাণ কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে পাওয়া যায়? মুদ্রা, মোহর, শিলমোহর ও ওজন, অগ্নিকুণ্ড নাকি গ্রেট বাথ? তো এটির উত্তর কি হবে? এটির উত্তর হবে শিলমোহর ও মোহর, শিলমোহর ও ওজন। ওকে, আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে পাওয়া নগর পরিকল্পনা ত্রিভুজাকার রাস্তা বিন্যাস নির্দেশ করে? ত্রিভুজাকার, আমরা বেসিক্যালি হরপ্পা সভ্যতার রাস্তাগুলো আমরা পাচ্ছি গ্রিড প্যাটার্নে, মানে সমকোণে ছেদ করছে, কিন্তু একটি অঞ্চলে ত্রিভুজাকার রাস্তা পাওয়া যাচ্ছে, সেটি কোন অঞ্চল? মহেঞ্জোদারো, কালীবঙ্গান, লোথাল নাকি ধোলাভিরা? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে ধোলাভিরা। ওকে, সরি। তিন নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে সর্বাধিক সংখ্যক কঙ্কাল পাওয়া গেছে? সর্বাধিক হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে সর্বাধিক সংখ্যক কঙ্কাল পাওয়া গেছে? হরপ্পা, মহেঞ্জোদারো, রাখিগড়ি নাকি ধোলাভিরা? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারো। ওকে, আচ্ছা, চার নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার ধোলাভিরার কোন বিশেষ বৈশিষ্ট্য পাওয়া গেছে? হরপ্পা সভ্যতা ধোলাভিরায় কি পাওয়া গেছে? গ্রেট বাথ, আমরা সকলেই জানি গ্রেট বাথ মহেঞ্জোদারো। অগ্নিকুণ্ড বা ফায়ার অল্টার পাচ্ছি কালীবঙ্গানে, তাই তো? বিশাল আকার সাইনবোর্ড নাকি পুঁতির কারখানা? পুঁতির কারখানা পাচ্ছি চানহুদারোতে। তো বিশাল আকার সাইনবোর্ড পাওয়া গেছে কোথায়? না ধোলাভিরাতে। ওকে, আচ্ছা, ঋগ্বেদে বর্ণিত দাস এবং দস্যু সম্প্রদায়ের মধ্যে পার্থক্য কি? আপনারা একটু অপশনগুলো দেখে নিন, আপনাদের কত স্কোর হচ্ছে ষাটের মধ্যে বলতে কিন্তু ভুলবেন না, তাহলে আপনাদের কেমন প্রস্তুতি চলছে সেটা আন্দাজ করা সম্ভব হবে। ওকে, আচ্ছা, এই যে অপশনগুলো দেখতে পেলেন তার মধ্যে যেটির উত্তর হয়ে যাবে, উত্তর হয়ে যাবে দাসরা ছিল দাস আর দস্যুরা ছিল শত্রু, অপশন নাম্বার বি। আচ্ছা, ছ নম্বর প্রশ্ন, বৈদিক যুগে সভা এবং সমিতির মধ্যে কোনটি বেশি গণতান্ত্রিক ছিল? গণতান্ত্রিক মানে সকলেই অংশগ্রহণ করতে পারছে এরকম একটা ব্যাপার। সভা, সমিতি নাকি কোনোটি নয় নাকি দুটোই? উত্তর হয়ে যাবে সমিতি। ওকে, সমিতি।
আচ্ছা, পরের প্রশ্ন, বৈদিক যুগে বিষ, বৈদিক যুগে বিষ শব্দটি কি নির্দেশ করে? এটি কোন সমাজ ব্যবস্থার অংশ ছিল? অপশনগুলো একবার দেখে নিন, উত্তরটা কি হবে একবার আপনারা চেক করে নিন। বিষ শব্দটি, বিষ শব্দটি ছিল গোত্রের সদস্য, যেটি মানে হচ্ছে গোত্রভিত্তিক ব্যবস্থার পরিচায়ক। ওকে, আট নম্বর প্রশ্ন, মৌর্য যুগে চন্দ্রগুপ্ত মৌর্য কোন বিদেশি শক্তির সাথে সন্ধি করেন? চন্দ্রগুপ্ত মৌর্য কার সাথে সন্ধি করেছিলেন? আমরা মোটামুটি সকলেই জানি, সেলুকাসের সাথে, তাই তো? সেলুকাসের সাথে, আলেকজান্ডারের সেনাপতি। তো সেলুকিড সাম্রাজ্যের সাথে তার সখ্যতা হচ্ছে। উত্তরটি খেয়াল রাখবেন, আট নম্বর প্রশ্ন এ উত্তর। আচ্ছা, অশোকের কোন শিলালিপিতে ধর্ম মহামাত্রদের নিয়োগের কথা উল্লেখ আছে? মেজর রক এডিক্ট পাঁচ, পিলার এডিক্ট এক, মাইনর রক এডিক্ট দুই, ভাবরু রক এডিক্ট। উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে major rock edict five. Okay, major rock edict five, পঞ্চম প্রস্তর শিলালিপি। খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। অশোকের লিপির উপর আমরা একশোটা প্রশ্নের একটা MCQ সিরিজ অলরেডি আপলোড করেছি, যারা দেখেননি দেখে নেবেন। একশো প্রশ্নের আমরা অনেকগুলো ভিডিও আপলোড করেছি। SLST নিয়ে প্রায় ষাটের কাছাকাছি ভিডিও অলরেডি চ্যানেলটিতে আছে। তো যারা দেখেননি, যারা নতুন ভিডিওটি দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা একটু ভালো করে ভিজিট করুন। এবং আপনারা একই সঙ্গে sarthak itihas paath এই টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হয়ে থাকুন, সেখানেও প্রচুর পিডিএফ, ইম্পর্টেন্ট নোটিফিকেশন আমি শেয়ার করে থাকি, তো সেগুলোও আপনারা অ্যাক্সেস করতে পারবেন। আচ্ছা, দশ নম্বর প্রশ্ন, অশোকের মেজর রক এডিক্ট তেরো, অর্থাৎ প্রধান প্রস্তর শিলালিপি তেরো, সেখানে কলিঙ্গ যুদ্ধের পর তার নীতির ক্ষেত্রে যে পরিবর্তন হয়, মানে তিনি যুদ্ধনীতি ত্যাগ করে ধম্মনীতি নিচ্ছেন, মানে কোন পরিবর্তনের কথা উল্লেখ আছে? তো যেটির উল্লেখ আছে সেটা হচ্ছে সামরিক বিজয় থেকে ধম্ম বিজয়। আমি অপশনটা বলেই দিয়েছি অলরেডি। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন, বুদ্ধের চতুরার্য সত্য এবং জৈন ধর্মের পঞ্চমহাব্রতের মধ্যে কোনটির মিল আছে? বুদ্ধের চতুরার্য সত্য এবং জৈন ধর্মে পঞ্চমহাব্রতের মধ্যে যেটি মিল আছে সেটি কি হয়ে যাবে? অপশনগুলো আপনারা দেখুন, উত্তর হয়ে যাবে অহিংসার নীতি। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, জৈন ধর্মে স্যাদবাদ, এই স্যাদবাদ তত্ত্বটি কি নির্দেশ করে? সত্যের একাধিক দৃষ্টিকোণ, জীবের অস্তিত্বহীনতা, নির্বাণের পথ, নাকি দেবতার সর্বশক্তিমানতা? উত্তর কি হবে? সত্যের একাধিক দৃষ্টিকোণ।
আচ্ছা, বৈদিক যুগে বিষ শব্দটি কি নির্দেশ করে? এটা আমরা অলরেডি পেয়েছি। গোত্রের শত সদস্য গোত্রভিত্তিক ব্যবস্থা, এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে, সরি। আচ্ছা, তারপরে প্রশ্ন, মৌর্য যুগে ধম্ম মহামাত্র এটি কোন সময় থেকে নিয়োগ করা শুরু হচ্ছে? কোন সময় থেকে নিয়োগ করা শুরু হচ্ছে? আপনাদের চারটে অপশন দেখিয়ে দিই। অবশ্যই অশোকের মৃত্যুর আগে তো হবেই না, ওপরে তিনটের মধ্যেই হবে। কোনটি উত্তর হবে? উত্তর হবে খ্রিস্টপূর্ব দুশো একষট্টি অব্দ থেকে, কলিঙ্গ যুদ্ধের পর থেকে ধম্ম মহামাত্র, অর্থাৎ অশোক ধম্মের প্রচারের জন্য কিছু কর্মচারীদের নিয়োগ করেন, যাদেরকে বলা হচ্ছে ধম্ম মহামাত্র। ওকে, আচ্ছা, পনেরো নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থে বর্ণিত সপ্তাঙ্গ রাষ্ট্রতত্ত্ব কোন মৌর্য শাসকের সময়কালে প্রণীত হয়? সপ্তাঙ্গ রাষ্ট্রতত্ত্বের যে ধারণা অর্থশাস্ত্রে আছে সেটি কোন মৌর্য সাম্রাজ্য সম্রাটের সময়কালে প্রণীত হয়? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য, খ্রিস্টপূর্ব তিনশো একুশ অব্দ। ওকে, আচ্ছা, ষোলো নম্বর প্রশ্ন, গুপ্ত যুগে ভক্তি এবং বিষয় এই দুটি কি ছিল, কিসের উদাহরণ? তো গুপ্ত যুগে ভুক্তি এবং বিষয় ছিল, অপশনগুলো আপনারা একবার দেখে নিন। উত্তর হয়ে যাবে প্রশাসনিক বিভাগ এবং উপবিভাগ। ওকে, ভুক্তি বলতে প্রদেশ, বিষয় বলতে জেলাকে বোঝানো হচ্ছে। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, গুপ্ত যুগে দিনার কি ছিল, এটি কোন সময় থেকে প্রচলিত হয়? তো দিনার কিসের মুদ্রা, সোনা, রূপো, তামা নাকি কাগজের? আশা করি সকলে জানেন সোনার মুদ্রা খ্রিস্টীয় তিনশো কুড়ি সময়কাল থেকে শুরু হচ্ছে দিনার মুদ্রার প্রচলন। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, গুপ্ত যুগে ফাহিয়েন কোন রাজার শাসনকালে ভারতে আসেন? চন্দ্রগুপ্ত প্রথম, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত দ্বিতীয় নাকি কুমারগুপ্ত প্রথম? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে চন্দ্রগুপ্ত দ্বিতীয়। ওকে, চন্দ্রগুপ্ত দ্বিতীয়। আচ্ছা, কুমার সম্ভব বা কুমার সম্ভবম, এই যে কাব্য, এটা কালিদাসের লেখা, তাই তো? এখানে কোন পৌরাণিক কাহিনীর ওপর জোর দেওয়া হয়েছে? শিব পার্বতীর বিয়ে, রাম সীতার বিয়ে, কৃষ্ণ রাধার প্রেম নাকি বিষ্ণু এবং লক্ষ্মীর পুজো? উত্তর কি হবে? কুমার সম্ভবম। এই গ্রন্থে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে শিব পার্বতীর বিবাহ। ওকে, আচ্ছা, কুড়ি নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজি বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রধান উদ্দেশ্য কি ছিল?
প্রধান উদ্দেশ্য কি ছিল? সেনাবাহিনীর জন্য সরবরাহ নিশ্চিত করা, ধর্মীয় প্রতিষ্ঠানে দান, বাণিজ্য সম্প্রসারণ নাকি কৃষি উৎপাদন বৃদ্ধি? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে সেনাবাহিনীর জন্য সরবরাহ নিশ্চিত করা। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, আকবরের যে নবরত্ন, ওকে, তো নবরত্নের মধ্যে ফৈজি ছিলেন কবি, আমরা জানি, তাই তো? আবুল ফজল ছিলেন সেখানে। আচ্ছা, মান সিংও ছিলেন সেখানে। মান সিং কোন ভূমিকায় অবদান রেখেছিলেন? সামরিক নেতৃত্ব, সাহিত্য রচনা, অর্থনৈতিক সংস্কার নাকি ধর্মীয় আলোচনা? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে সামরিক নেতৃত্ব। অর্থনৈতিক সংস্কারের সঙ্গে যুক্ত ছিলেন টোডরমল। ওকে, টোডরমল। আচ্ছা, বাইশ নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানির সময় কোন শাসক প্রথম সুলতান উপাধি গ্রহণ করেন? কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ, রাজিয়া সুলতানা নাকি বলবন? উত্তর কি হবে? উত্তর হবে কুতুবউদ্দিন আইবক। ওকে, তিনিই প্রথম কিন্তু সুলতান উপাধি গ্রহণ করছেন। আচ্ছা, পরের প্রশ্ন, দিল্লি সুলতানির কোন শাসক দারুল আমান এই উপাধি গ্রহণ করেন? ফিরোজ শাহ তুগলক, আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ নাকি বলবন? উত্তর কি হবে? উত্তর হবে ফিরোজ শাহ তুগলক। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, মিনহাজ সরি হ্যাঁ তাবাকাতি নাসিরি কার লেখা আমরা জানি, মিনহাজ উদ্দিন সিরাজ। তো তাবাকাতি নাসিরি গ্রন্থে দিল্লি সুলতানির কোন শাসকের বিবরণ পাওয়া যায়? কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি নাকি ফিরোজ শাহ তুগলক? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে ইলতুৎমিশ। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, চৌগান কি ছিল? এটি কোন দিল্লি সুলতানির সময়কালে জনপ্রিয় হয়? চৌগান খেলতে গিয়ে কুতুবউদ্দিন আইবক মারা যান, আমরা সকলেই জানি, কিন্তু কখন এটা জনপ্রিয় হয়? চৌগান বিশেষত তাহলে একটা খেলার নাম, জনপ্রিয় হচ্ছে আরো বেশি করে ইলতুৎমিশের সময়কালে। ওকে, বারোশো দশ থেকে ছত্রিশ তার শাসনকালের সময়কাল। ওকে, আচ্ছা, শাসনকালের সময়কালগুলো একটু খেয়াল রাখবেন, এখানে কয়েকটা দেওয়া আছে, কিন্তু আপনারা সম্রাটদের শাসনকালের সময়কালটাও, টাইম ক্রোনোলজিটাও খেয়াল রাখবেন, কারণ প্রশ্ন দিয়ে দিতেও পারে। যেমন রাজিয়া দিল্লি সুলতানের একমাত্র মহিলা শাসক, বারোশো ছত্রিশ থেকে চল্লিশ শাসন করছেন। আলাউদ্দিন খলজি বারোশো ছিয়ানব্বই থেকে তেরোশো ষোলো, ফিরোজ শাহ তুগলক তেরোশো একান্ন থেকে তেরোশো অষ্টআশি। তো এই সালগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, খালিসা জমি বা খালসা, এই যে জমি, এটা কি নির্দেশ করে এবং এটি কোন মুঘল সম্রাটের সময়ে বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে? অপশনগুলো একবার চেক করে নিন, অপশনগুলো একবার দেখে নিন। তো এটির উত্তর কি হবে? এটির উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের অধীন জমিকে বলা হচ্ছে খালসা জমি, এবং আকবরের সময়কালে এটা বেশি করে জনপ্রিয় হচ্ছে বা জোর দেওয়া হচ্ছে পনেরোশো চুয়াত্তর থেকে। পরের প্রশ্ন, শিকারি বেগার এটা কি ছিল এবং কোন দিল্লি সুলতানির সময়কালে ব্যাপকভাবে প্রয়োগ করা হয়? শিকারি বেগার কি ছিল? অপশনগুলো দেখিয়ে দিই। শিকারি বেগার শব্দটা থেকেই আপনারা উত্তরটা করতে পারবেন। শিকারি বেগার ছিল বিনামূল্যে শ্রম দেওয়া। ফিরোজ শাহ তুগলক তেরোশো একান্ন সময়কাল থেকে এটা জনপ্রিয় হচ্ছে। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, মুঘল আমলে মুহতাসিব, ওকে, মুহতাসিব কে ছিলেন? এটি কোন সম্রাটের সময়কালে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে? মুহতাসিব কে ছিলেন? মুহতাসিব ছিলেন, অপশনগুলো দেখে নিন। মুহতাসিব ছিল নৈতিকতা এবং বাজার নিয়ন্ত্রক। ঔরঙ্গজেবের সময়কালে এটি জনপ্রিয় হচ্ছে। ওকে, আচ্ছা, আকবরের আমলে জমিদারি ব্যবস্থা কিভাবে প্রশাসনকে প্রভাবিত করেছিল? কেন্দ্রীয় নিয়ন্ত্রণ হ্রাস, স্থানীয় শাসন শক্তিশালীকরণ, ধর্মীয় সংঘর্ষ বৃদ্ধি, নাকি বিদেশি বাণিজ্য হ্রাস? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে স্থানীয় শাসন শক্তিশালীকরণ। ওকে, আচ্ছা, আকবরের আমলে জায়গিরদারি এবং মনসবদারি এই দুটোই ছিল, তো তাদের পার্থক্য কি? অপশনগুলো একবার দেখে নিন। হুম, জায়গিরদারি ছিল মূলত জমি ভিত্তিক আর মনসবদার ছিল র্যাঙ্ক ভিত্তিক বা পদমর্যাদা ভিত্তিক। ওকে, অপশন নাম্বার বি। আচ্ছা, শাহজাহানের আমলে তাজমহলের যে নির্মাণ, সেটিতে কোন শৈলীর প্রভাব সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি বলা হয়েছে। ওকে, পার্সিক, গুপ্ত, দ্রাবিড়, বৌদ্ধ। তো উত্তর হয়ে যাবে পার্সিয়ান স্টাইল বা পার্সিক শৈলী। ওকে, আচ্ছা, জাহাঙ্গীরের আমলে কোন বিদেশি শক্তি ভারতে বাণিজ্যিক কুঠি স্থাপন করে? ডাচ, ফরাসি, ইংরেজ নাকি পর্তুগিজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি? সকলেই আশা করি জানেন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আচ্ছা, মুঘল আমলে দেওয়ানি খাস কোন উদ্দেশ্যে ব্যবহৃত হতো? সাধারণ জনগণের সাথে আলোচনা, অভিজাত শ্রেণীর সাথে গোপনীয় আলোচনা, ধর্মীয় সম্মেলন নাকি সামরিক প্রশিক্ষণ? উত্তর কি হবে? অভিজাত শ্রেণীর সাথে গোপনীয় আলোচনা। ওকে, চৌত্রিশ নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের সময়কালে মারাঠা শক্তির উত্থানের প্রধান কারণ কি ছিল? আকবরের ধর্মীয় সহিষ্ণুতা, শিবাজির সামরিক কৌশল, প্রশাসনিক সংস্কার নাকি অর্থনৈতিক সমৃদ্ধি? তো উত্তর হয়ে যাবে শিবাজির সামরিক কৌশল। আপনাদের আর একটা জিনিস জানিয়ে রাখি, আজকেই আমি শিবাজি এবং মারাঠা সাম্রাজ্য নিয়ে একটা একশো প্রশ্নের সিরিজ নিয়ে আসবো, শিবাজির ওপর, পেশোয়া নয়। শিবাজি, পেশোয়া থেকে হয়তো দশ পনেরোটা প্রশ্ন থাকবে, শিবাজিকে বেশি ফোকাস করে আমরা একশোটা MCQ সিরিজ আজকে আজকেই আপলোড করব। তো আজকে জোড়া ভিডিও আপনাদের জন্য, যেহেতু পরীক্ষা এগিয়ে আসছে, কাজেই আপনাদের প্রিপারেশন মজবুত করতে আমার এই প্রয়াস। তো যারা নতুন দেখছেন বা যারা পুরনো দেখছে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ওকে? কারণ প্রচুর পরিশ্রম করে আপনাদের জন্য এই এই সমস্ত বানানো, কাজেই আপনাদের সহযোগিতাও একান্তভাবে কাম্য। Thank you. তো আমরা পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে যাই। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের তদন্তের জন্য কোন কমিটি গঠিত হয়েছিল? Hunter committee, Simon commission, Cripps mission নাকি ওয়াভেল কমিটি? উত্তর হবে Hunter committee. Okay, Hunter committee important. আচ্ছা, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ এটি কোন ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তন করে? প্রাদেশিক স্বায়ত্ত শাসন, কেন্দ্রীয় শাসন, দ্বৈত শাসন নাকি সামরিক শাসন? উত্তর কি হবে? প্রাদেশিক স্বায়ত্ত শাসন। ওকে, আচ্ছা, প্রথম গোলটেবিল বৈঠক কোন বিষয়ে আলোচনা হয়নি? দেখুন, খুব ভালো করে প্রশ্ন পড়া খুব ইম্পর্টেন্ট। এখানে বলা হয়েছে যে হয়নি, কোনটা নিয়ে আলোচনা হয়নি। তো প্রথম গোলটেবিল বৈঠক উনিশশো উনিশশো একদম তিরিশে হচ্ছে, তাই তো? তো উনিশশো তিরিশে হচ্ছে, তো সেই সময়কালে যেটি নিয়ে আলোচনা হয়নি সেটি হচ্ছে পাকিস্তান প্রতিষ্ঠা। ওকে, অপশন বি। আচ্ছা, হোমরুল আন্দোলন কোন ব্রিটিশ নীতির বিরুদ্ধে ছিল? বঙ্গভঙ্গ, মিন্টো মর্লে সংস্কার, প্রথম বিশ্বযুদ্ধে ভারতীয়দের সমর্থন নাকি জিজিয়া কর? উত্তর কি হবে? প্রথম বিশ্বযুদ্ধে ভারতীয় সমর্থন, এটির বিরুদ্ধে ছিল হোমরুল আন্দোলন। ওকে, আচ্ছা, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট উনিশশো নয়, এটাই মর্লে মিন্টো অ্যাক্ট, তো কোন বৈশিষ্ট্য প্রবর্তন করে? পৃথক নির্বাচন ব্যবস্থা, প্রাদেশিক স্বায়ত্ত শাসন, দ্বৈত শাসন নাকি সংসদীয় শাসন? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে পৃথক নির্বাচন ব্যবস্থা। ওকে, আচ্ছা, পুনা চুক্তি কোন বিষয়ে ছিল? তো কত সালে হয়? সহজ প্রশ্ন, অপশন দেখলেই করতে পারবেন। উনিশশো বত্রিশ সাল, হরিজনদের জন্য সংরক্ষিত আসন। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কোন সালে পুনর্গঠিত হয় এবং অস্থায়ী সরকার কোথায় ঘোষিত হয়? পুনর্গঠিত হয় কত সালে এবং অস্থায়ী সরকার কোথায় ঘোষিত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো তেতাল্লিশের সিঙ্গাপুর। ওকে, আচ্ছা, ওয়াভেল পরিকল্পনা কোন বিষয়ে জোর দিয়েছিল? ভারতীয় স্বাধীনতা, অন্তর্বর্তী সরকার গঠন, পাকিস্তান প্রতিষ্ঠা নাকি ব্রিটিশ শাসনের ধারাবাহিকতা? উত্তর হয়ে যাবে অন্তর্বর্তী সরকারের গঠন। ওকে, আচ্ছা, ক্যাবিনেট মিশন কোন ধরনের সাংবিধানিক কাঠামো প্রস্তাব করে? একক ফেডারেল রাষ্ট্র, দুটি পৃথক রাষ্ট্র, সামরিক শাসন নাকি কেন্দ্রীয় শাসন? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে একক ফেডারেল রাষ্ট্র। ওকে, আচ্ছা, লাহোর প্রস্তাব কোন ধরনের রাষ্ট্র গঠনের দাবি করে? হিন্দু রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, ফেডারেল রাষ্ট্র নাকি সেকুলার রাষ্ট্র? উত্তর হয়ে যাবে মুসলিম রাষ্ট্র। ওকে, আচ্ছা, আগস্ট প্রস্তাব কোন বিষয়ে ব্রিটিশ সরকারের প্রতিশ্রুতি দিয়েছিল? সম্পূর্ণ স্বাধীনতা, ডোমিনিয়ন স্ট্যাটাস, প্রাদেশিক স্বায়ত্তশাসন নাকি সামরিক সহায়তা? উত্তর হয়ে যাবে dominion status, nineteen forty two, forty two না ফর্টি ফর্টি টু না, আগস্ট প্রস্তাব উনিশশো চল্লিশ মনে হচ্ছে। যাই হোক, একটু দেখে নেবেন, খুব ভুলে যাচ্ছি। আচ্ছা, ভারতের প্রথম স্বাধীনতা দিবসে জাতীয় পতাকাকে উত্তোলন করেন? অবশ্যই প্রধানমন্ত্রী করছেন, সো জওহরলাল নেহেরু। আচ্ছা, ডান্ডি লবণ আইন কোন ব্রিটিশ আইনের বিরুদ্ধে ছিল? তো একই প্রশ্ন, মানে প্রশ্নটাই থেকেই উত্তর পেয়ে যাচ্ছি, এটা ছিল লবণ কর আইনের বিরুদ্ধে। ওকে, আচ্ছা, আটচল্লিশ নম্বর প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কোন ধরনের রাজনৈতিক দর্শনের ওপর ভিত্তি করে গঠিত হয়েছিল? সমাজতন্ত্র, সাম্প্রদায়িকতা, উদারবাদ নাকি গান্ধীবাদ? উত্তর হবে সমাজতন্ত্র বা সোশ্যালিজম। আচ্ছা, আজাদ হিন্দ ফৌজ কোন অঞ্চলে প্রথম স্বাধীন ভারতীয় সরকার ঘোষণা করে? আন্দামান নিকোবর, সিঙ্গাপুর, জাপান নাকি বার্মা? উত্তর হয়ে যাবে সিঙ্গাপুর। ইউরোপ থেকে প্রশ্ন, কংগ্রেস অফ ভিয়েনা আঠারোশো পনেরো কোন ঐতিহাসিক ঘটনার পর সংগঠিত হয়? তো কংগ্রেস অফ ভিয়েনা, ফরাসি বিপ্লব, নেপোলিয়নের পরাজয়, প্রথম বিশ্বযুদ্ধ নাকি রুশ ও জাপানি যুদ্ধ? উত্তর হয়ে যাবে নেপোলিয়নের পরাজয়। কংগ্রেস অফ বার্লিন আঠারোশো আটাত্তর এটা কোন বিষয়ে আলোচনা করে? নেপোলিয়নের শাসন, বলকান অঞ্চলের সমস্যা, ফরাসি বিপ্লব নাকি জার্মান একীকরণ? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে বলকান অঞ্চলের সমস্যা। আচ্ছা, সেলস সেলসভিক হলস্টেইন এই যে প্রশ্ন, এটি কোন যুদ্ধের সাথে যুক্ত? ক্রিমিয়ার যুদ্ধ, ফ্রাঙ্কো প্রাশিয়ার যুদ্ধ, সাত সপ্তাহের যুদ্ধ নাকি প্রথম বিশ্বযুদ্ধ? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে সাত সপ্তাহের যুদ্ধ। ওকে, আচ্ছা, ট্রিপল অ্যালায়েন্স এবং ট্রিপল এন্তেতে বা ট্রিপল আতাত এদের পার্থক্য কি ছিল? অপশনগুলো একবার দেখে নিন।
তো ট্রিপল অ্যালায়েন্স ছিল মূলত প্রতিরক্ষা সরি আক্রমণাত্মক আক্রমণাত্মক সরি ট্রিপল অ্যালায়েন্স ছিল আক্রমণাত্মক এবং ট্রিপল এন্টেতে ছিল প্রতিরক্ষামূলক। ওকে, আচ্ছা, চুয়ান্ন নম্বর প্রশ্ন, রাশিয়ায় ব্লাডি সানডে উনিশশো পাঁচে ঘটছে, সেটি কোন সমস্যার প্রতিবাদে সংগঠিত হয়? শ্রমিকদের নিম্ন মজুরি, জারের স্বৈরাচারী শাসন, বিদেশি আক্রমণ নাকি ধর্মীয় দমন নীতি? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে জারের স্বৈরাচারী শাসন। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, ট্রিটি অফ ব্রেস্ট লিটোভস্ক কোন অঞ্চলগুলো রাশিয়ার হাত থেকে হারিয়ে যায় এই ট্রিটির মাধ্যমে? পোল্যান্ড এবং বাল্টিক, ক্রিমিয়া ও সাইবেরিয়া, মাঞ্চুরিয়া ও ফিনল্যান্ড, বলকান ও তুরস্ক। উত্তর হবে পোল্যান্ড এবং বাল্টিক অঞ্চল, এটা রাশিয়ার কাছ থেকে হারিয়ে যাচ্ছে ট্রিটি অফ ব্রেস্ট লিটোভস্কের মাধ্যমে। লিগ অফ নেশনস কেন ব্যর্থ হয়? ইউরোপের অর্থনৈতিক সংকট, মার্কিন যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ না করা, ফরাসি বিপ্লব, রাশিয়া বিপ্লব। উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ না করা। রুশো জাপানিজ ওয়ার কোন বিষয়ে দ্বন্দ্বের কারণে শুরু হয়? রাশিয়া এবং জাপানের যুদ্ধ, বলকান অঞ্চলের নিয়ন্ত্রণ, ক্রিমিয়ার নিয়ন্ত্রণ, মাঞ্চুরিয়া এবং কোরিয়ায় নিয়ন্ত্রণ, নাকি সাইবেরিয়ার সম্পদ? তো রাশিয়া জাপানের যুদ্ধ শুরু হয় মাঞ্চুরিয়া এবং কোরিয়ায় নিয়ন্ত্রণকে নিয়ে। আচ্ছা, পরের প্রশ্ন, ড্রেই কাইজার বুন্ড, যেটাকে বলা হয় তিন সম্রাটের league, okay, three emperors league, এটা কোন কোন দেশের মধ্যে গঠিত হয় এবং কত সালে? খুব ইম্পর্টেন্ট। তো ড্রে কাইজার বুন্ড, অপশনগুলো একবার দেখে নিন। ড্রে কাইজার বুন্ড গঠন হচ্ছে জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি এবং রাশিয়ার মধ্যে আঠারোশো তিয়াত্তর সালে। ফ্রাঙ্কো প্রাশিয়ান ওয়ার বা ফ্রান্স প্রাশিয়ার যুদ্ধ কোন সালে শেষ হচ্ছে এবং কোন চুক্তির মাধ্যমে শেষ হচ্ছে? তো এটির উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে আঠারোশো একাত্তরের ফ্রাঙ্কফুর্ট চুক্তি। ওকে, ফ্রাঙ্কফুর্ট চুক্তি। মডেল প্রশ্ন চোদ্দোর ষাট নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, রি ইন্স্যুরেন্স রি ইন্স্যুরেন্স ট্রিটি কি উদ্দেশ্যে স্বাক্ষরিত হয়, কত সালে এটি বাতিল হয়? ওকে, অপশনগুলো একবার দেখে নিন, উত্তর কি হবে? অপশনগুলোর মধ্যে উত্তর হয়ে যাবে জার্মানি এবং রাশিয়ার মধ্যে নিরপেক্ষতা বজায় রাখা, আঠারোশো নব্বই সালে এটি বাতিল হয়। ওকে, তো আমরা মডেল প্রশ্ন চোদ্দ আলোচনা করলাম। ষাটের মধ্যে আপনাদের কত স্কোর হলো আপনারা অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আমরা চেষ্টা করব মিনিমাম আরও দুটো ভিডিও অন্তত যাতে দেওয়া যায়, হুম, তাহলে আমাদের প্রায় ষোলোটার কাছাকাছি মডেল বা নমুনা প্রশ্ন সিরিজ আলোচনা কিন্তু হয়ে যাবে পরীক্ষার জন্য। ওকে, তো পরীক্ষা যেহেতু সাত তারিখ, পরীক্ষা পিছবে ইত্যাদি ইত্যাদি অনেক রকম দ্বন্দ্ব চলছে, কিন্তু আমার একান্ত সাজেশন থাকবে এই দ্বন্দ্বে মাথা না ঘামিয়ে আপনার প্রিপারেশনটাকে চালিয়ে যান। হুম, পরীক্ষা পিছবে ইত্যাদি ভেবে যদি আপনি আপনার প্রিপারেশনটাকে থমকে দেন, তাহলে কিন্তু আবার নতুন করে রিস্টার্ট করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। এবং যদি পিছিয়েও যায়, তাহলে এই যে সময়টা আপনি যদি ক্যারি অন করতে পারেন, তাহলে এই যে ক্যারি অন করাটা, এটা কিন্তু আপনারই নিজের উপকারে কাজে লাগবে। ওকে, তো কাজেই পরীক্ষা সংক্রান্ত কি হচ্ছে এটা না ভেবে আপনার প্রিপারেশনটা পজিটিভ ওয়েতে চলতে থাকুক। ওকে, আচ্ছা, আর আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি, নিয়ে আসতে থাকবো, তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। তো আরেকটি যেটি বলার জায়গা ছিল সেটি হচ্ছে যে ষাটের মধ্যে কত স্কোর হলো সেটা তো জানাবেনই। আমরা আরও দুটো বা তিনটে মডেল প্রশ্ন সিরিজ নিয়ে আসবো। পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত হয়তো মডেল প্রশ্ন সিরিজ থাকবে। তারপরে আপনারাও আর মক টেস্ট বা এই ধরনের জায়গায় যাবেন না, কারণ পরীক্ষার আগের দশ দিন মক টেস্ট না দেওয়াই আমি সাজেস্ট করব। কারণ তাতে যদি খারাপ স্কোর হয়, বাজে স্কোর হয়, নিজেরা কিন্তু ডিমোটিভেট হয়ে পড়বেন। শেষ দশ দিন পরীক্ষার আগে মক টেস্ট দিতে নেই, তখন প্রশ্ন দেখার দিকে যেতে হবে। মানে যত বেশি প্রশ্নের সাথে পরিচিতি বাড়ানো যায় তত আপনাদের জন্য কিন্তু লাভ হবে। মক টেস্টের প্রশ্নগুলো জাস্ট দেখুন, প্রশ্ন দেখুন, উত্তর দেখুন, প্রশ্ন দেখুন, উত্তর দেখুন, এই জিনিসটা করতে হবে। কিন্তু নতুন করে যদি আপনি মক দিতে যান সেক্ষেত্রে সময়ও যাবে, পাশাপাশি যদি খারাপ স্কোর হয় নিজে কিন্তু হতাশ হয়ে পড়বেন। কাজেই লাস্ট দশ দিন অন্তত মক দেবেন না, লাস্ট দশ দিনের আগে পর্যন্ত মক টেস্ট নিয়ে আপনারা কিন্তু প্রিপারেশন নিতে পারেন। মানে মক টেস্টটা লাস্ট দশ দিনের আগে আপনারা দিতে পারেন, কিন্তু শেষের দিকে না দেওয়াই ভালো। ওকে, তো আমরা শেষ করলাম মক টেস্ট ভিডিওর বা মডেল প্রশ্ন ভিডিওর চোদ্দো নম্বর ভিডিও। তো যারা আগের ভিডিওগুলি দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো যারা আজকের ভিডিওটি দেখলেন কত স্কোর হলো জানাবেন কমেন্ট বক্সে, এবং মন দিয়ে দেখার জন্য সকলকেই ধন্যবাদ। Thank you so much for watching. একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.